সময় যে এত তাড়াতাড়ি চলে যাবে কখনো টেরই পাই নাই। এই তো মনে হচ্ছে কয়েকদিন আগে আমার ছেলে হলো আরিয়ান, আর আজকে তার দেখতে দেখতে দুইটা বছর হয়ে গেল। আসলে বাবা মার কাছে সবসময় সন্তানরা ছোটই থাকে। ছেলের জন্মদিন উপলক্ষে চলে এসেছিলাম চাপাই ফুড ক্লাবে, যেহেতু ছেলের দুইটা বছর পূর্ণ হলো এই জন্য বেশি কিছু করি না, জাস্ট শুধু একটু কেক কাটছি। আর ফুড ক্লাবের এই কিডস জোনে তো বাচ্চারা সবাই খেলা করছে, আর আমাদের বার্থডে বয় তো এখানে দোল খেয়ে যাচ্ছে। আর এখানে তো রাউফ আর মাহি তো এই পাশে একজন দুইজন দুই পাশে উঠে অনেক ভালোভাবে খেলাধুলা করতেছে। গেছিলাম তাদের তিন ভাইয়ের একটা ছবি তুলতে, কিন্তু এতই কষ্ট ছবি তোলা যা বলার মতো না, কারণ ছেলে আমার খেলতেই ব্যস্ত, কারণ তার যে বার্থডে তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তাকে শুধু ওই কিডস জোনে যেয়ে দেখতেছে, সে একা একাই খেলতেছে এরকম করতেছে। আর রাউফের এখানে একটা সুন্দর একটা ভিডিও নিলাম, আমি বললাম একটু পোজ দাও রাউফ, সে পোজ দিচ্ছিল আর কি। আর এখানে যেহেতু রাত হয়ে যাচ্ছে আর তখন একটু ঠান্ডা ঠান্ডা ভাব ছিল, এই জন্য আমরা তাড়াতাড়ি করে কেকটা কেটে নিব, যেহেতু আমাদের সব গেস্টগুলোই চলে এসেছে এই জন্য। আর এখানে তো আমি এবার ডোরিমন কেক নিয়েছিলাম।
আমরা কেক কাটবো আপনার
কার কেক?
তোমার?
এটা তোমার কেক? হ্যাঁ, কেকটা ভীষণ পছন্দ করছে, তাকে মানে সে কেক দেখার পরেই বলতেছে আমার আমার এভাবে বলতেছে, তার তো সম্পূর্ণ কথা ফুটে নাই, এই জন্য এই জন্য আমরা এই তো এখানে রেডি হয়ে গেছি সবাই মিলে তার কেকটা কেটে নিব, এই জন্য সবাই আমরা দাঁড়াইছি আর কি। আমার আপুর মেয়ে তোড়া, রাউফ, মাহি, আমার ননদের ছেলে মমিন, আমরা সবাই মিলে দাঁড়াইছি এখানে। এখানে কেকটা কেটে, আর এখানে আপু হচ্ছে মোমবাতিটা জ্বালাই দিচ্ছে। আর এই যে আমার ছেলে তো অনেক মনোযোগ দিয়ে দেখতেছে, আর আমার ছেলের জন্য অনেক অনেক সবাই দোয়া করবেন, সে যেন একজন ভালো মনের মানুষ এবং সৎ মানুষ হতে পারে বড় হয়ে, এবং সবাইকে যেন সম্মান করতে পারে, এটাই আমি আপনাদের কাছে দোয়া চাচ্ছি। আর সবাই অনেক অনেক দোয়া করবে এবং ছেলেকে মাশাআল্লাহ বলতে ভুলবেন না। এই তো ছেলেরা আমরা কেক কেটে নিলাম, এখন সবাই মিলে তাকে খাইয়ে দিব। ছেলে তো আমার কেক অনেক অনেক পছন্দ করছে, মানে যে যে ওকে কেক খাওয়াচ্ছে তার সবার কেক খেয়ে নিচ্ছে। আমার ছেলে তো অনেক পছন্দ করছে কেক, এবং আমি আমার ছেলেকে কেক খাওয়াচ্ছি, আর আপনাদের ভাইয়া আমার আপুর ছেলেকে এবং মাহিকে খাইয়ে দিচ্ছে কেক। আসলে সবাই মিলে এখানে কেক খাওয়া খাই করতেছে। আসলে এখনই কেক কাটার এই মুহূর্তটা আমার তো বেশ ভালো লাগে, কারণ কেক কাটার পরে সবাই সবাইকে কেক খাইয়ে দেয়, মানে সবাই তার প্রিয়জনদেরকে একের পর এক কেক খাইয়ে দেয়। আমার তো বেশ ভালো লাগে। আসলে জন্মদিনে একজনের কিন্তু সবাই মিলে কেক খাওয়া খাই করে, এই জিনিসটা আমার অনেক অনেক ভালো লাগে। আর এই কেক কাটাকাটির পরে কেক খাওয়া খাই কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, আমার তো বেশ ভালো লাগে। আসলে শুধু জন্মদিন যার তারই যে কেক খেতে হবে এটা কোনো কথা নয়, আসলে এই উপলক্ষে সবার একটু কেক খাওয়া হয়। আর কেকটা অনেক অনেক মজার ছিল খেতে, এটা ছিল ভ্যানিলা কেক। আসলে আমি ভ্যানিলা কেকটাই আসলে অর্ডার করছিলাম, এটা একটা হোমমেড কেক, আসলে একটা আপুর থেকে আমি অর্ডার দিয়ে বানিয়ে নিয়েছিলাম। আপুটা অনেক ভালো কেক বানাইছে, আর বেশ খেতেও সবাই মিলে আর কি পছন্দ করেছিল কেকটা। আর এখানে তো রাউফও এখন খাইয়ে দিচ্ছে, কারণ মাহিকে আরিয়ানকে কেক খাইয়েছে তাই সেও এখন খাওয়াচ্ছে। আমি আবার আমার ননদের ছেলেকেও খাইয়ে দিলাম, সবাইকে খাওয়াচ্ছি।
আর আমি যখন সবাইকে কেক খাওয়াচ্ছি তা দেখে আমার ছেলে তো তার বাবাকেও কেক খাইয়ে দিচ্ছে, এটা আমার খুব ভালো লেগেছে। চারিপাশে আসলে অনেক মানুষ আছে যারা এই জন্মদিনটা একদম পালন করতে চায় না বা পছন্দ করে না, তাদেরকে বলবো এই ভিডিওটা থেকে বিরত থাকবেন, তারা এই ভিডিওটা স্কিপ করবেন। আসলে আমাদের চারিপাশে অনেক লোকজন থাকে, তারা একদম জন্মদিনটা পালন করতে চায় না বা পছন্দ করে না। তো তাদেরকে আমি একটাই কথা বলবো যে আমি আমার ছেলের জন্মদিন করতেছি, শখ করে জন্মদিনটা করছি। আসলে জন্মদিনটা করা উপলক্ষে এটাই যে সবাই মিলে এক জায়গাতে হলাম, একটু মজা করলাম, আনন্দ করলাম সবাই মিলে। বার্থডে কেকটা আমার ছেলে অনেক অনেক পছন্দ করে খেতে, মানে আমার ছেলে এতটাই কেক খেয়ে ফেলছে যা বলার মতো না, যে লাস্টের দিকে সে দেখে না শুধু কেকটা চাটাচাটি করতেছে, খাচ্ছেই না। আর এটা দেখে তো সবাই মিলে অনেক হাসাহাসি করতেছিলাম আমরা সবাই যে ওর কেক খেয়ে খেয়ে তার পেট ভরে গেছে এই জন্যে। আর এই তো আমাকে এখন কুমকুমা পার পলিভাবে খাইয়ে দিল, তারপরে মাহিকেও খাওয়াচ্ছে। আসলে সবাই মিলে এখানে কেক খাওয়া খাই করতেছে। আমার ছেলে তো এখানে এসে খেলাধুলা নিয়েই ব্যস্ত। এই কেক কাটার মুহূর্তটা তাকে আমি কোলে করে নিয়েছি, কারণ আমি যদি তাকে ছাড়ি সে সঙ্গে সঙ্গে কিডস জোনে তবে যেয়ে সে খেলাধুলা শুরু করে দিবে। আর এটা হচ্ছে আমার ছোট ননদের ছেলে এবং ছোট ননদ, আর এটা হচ্ছে আমার বড় ননদ। এখন ছোট ননদকে কেক খাইয়ে দিচ্ছে। আমরা আজকের এই দিনে সবাই অনেক মজা করছিলাম। আর আমার ভয়েসটা অবশ্যই একটু অন্যরকম শোনাচ্ছে, কারণ আমার অনেক ঠান্ডা লেগে গেছে, এই জন্য আমি ভয়েস দিতে পারি নাই। তো যাই হোক, আমি আজকে লেট করে ভিডিওটা দিলাম। ছেলের জন্মদিন ছিল চব্বিশ জানুয়ারি, আর আমি ভিডিও পোস্ট করতেছি ফেব্রুয়ারি মাসে। কেমনটা লাগে বলেন? আমাদের বার্থডে বয় আরিয়ানকে তো মিলন মামা একদম তার ঘোড়া সহ তাকে নিয়ে চলে এসেছে। সে হচ্ছে কিডস জোনে দোল খাচ্ছিল, তাকে দোল খাওয়া অবস্থায় নিয়ে চলে এসেছে আরিয়ানকে। ছেলেটা তো তার নিজের জন্মদিনে নিজেই অনেক এনজয় করতেছে, একদম বড়দের মতোই অনেক এনজয় করতেছে। বার্থডে প্রোগ্রামটা প্রায় শেষের দিকে, এই জন্য আমরা এখন সবাই খেতে বসে গেছি। খাওয়া দাওয়া শেষ করে আমরা সবাই বাসায় চলে যাবো, যেহেতু অনেক রাত হয়ে গেছে। আর আমরা এই তো এখন সবাই মিলে খাওয়া দাওয়া করতেছি। রাউফ আমার কাছে বসছে, আর এই যে সবাই মিলে খাওয়া দাওয়া করতেছি, আমি একটু খেয়ে নিলাম। আসলে সবাই মিলে খাওয়া দাওয়া করতেছি। এখানে বাংলা খাবারও ছিল, যারা আসলে চাইনিজ খাবার পছন্দ করে না তার জন্য আমরা বাংলা খাবার অর্ডার করছিলাম। ওইটা হচ্ছে আলাউদ্দিন চাইনিজ থেকে নিয়েছিলাম বাংলা খাবারগুলো। আর আমরা এখানে ফুড ক্লাবে খাচ্ছিলাম চাইনিজ খাবার। আসলে এর আগে দিয়েছিলাম স্কাই ভিউতে করছিলাম, আর এবার ফুড চাপাই ফুড ক্লাবে করলাম অনুষ্ঠানটা। কেমন লাগলো আজকের ভিডিওটা? আর আমার ছেলের জন্য অনেক বেশি বেশি সবাই দোয়া করবেন, অনেক অনেক দোয়া করবেন, সে যেন অনেক ভালো থাকে, সুস্থ থাকে। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।